মাখিয়ে এটাকেই মাটির মধ্যে কিন্তু আমি ঢেলে দেব, মাটির মধ্যে বন্ধুরা দিয়ে দেব। খাবারটা কিন্তু আমি দেখাবো বন্ধুরা। এই কফি গাছেতেও আমি প্রয়োগ করেছিলাম, কফি গাছের চেহারা দেখুন। আমি বন্ধুরা একবার বেগুন হয়ে যাওয়ার পরেতে আমরা এখানে কিন্তু কিছু সার প্রয়োগ করব আবার পুনরায় বেগুন পাওয়ার জন্য। এই দেখুন, আর গাছেতে দেখুন কত আবার কিন্তু দেখতে পেয়েছেন কত বেগুন ধরেছে এবং কত কুঁড়ি আছে দেখুন। এ তো এদিকে এগিয়ে এগিয়ে আসছে, গোটাটা জায়গাটা জুড়ে নিয়েছে। দেখুন একবার বন্ধুরা, দেখুন দেখতে পেয়েছেন। আর এই গাছটাও দেখুন প্রচুর ফুল আসছে, এগুলো একবার করে বেগুন হয়েছে, তারপরেতে কিন্তু আবার ফুল আসছে। আমি যে খাবারটা দিয়েছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর দেখুন একবার শুধু এই এই সারটা ব্যবহার করে দেখুন, বেগুন গাছে কিন্তু একদম পুরো ম্যাজিক হয়ে যাবে। এরকম ভাবে আপনারা দিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। দেখুন বেগুন বাগানে বসে আছি একদম। হুম একবার বেগুনটা হয়ে যাওয়ার পরে বন্ধুরা আমরা কিন্তু অনেকেই চিন্তা করি যে আমাদের এই বেগুন গাছে বেগুন আসছে না, কি করব। আমি যেটা করেছি সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে আর নতুন করে আপনাদেরকে বলছি না, আপনারা সেটা করবেন। আর যারা দেখছেন বন্ধুরা তারা একটা লাইকটা দিতে একদম ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করি। বহুবার আমি একদম কিভাবে বসাবেন ভিডিও দিয়েছি, বেগুন গাছে ফুল আসার আগে কি খাবার দেবেন সেটা দিয়েছি। এখন এবারেতে বেগুন যে হয়ে গেছে বন্ধুরা একবার করে, আবার যে পুনরায় দেখুন গাছ ভর্তি যে বেগুন আছে, এখানে আমি কি খাবারটা প্রয়োগ করেছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমার কিন্তু এই যে বস্তার মধ্যে দেখুন ছোট ছোট বস্তাগুলোকে কেটে সেলাই করে আমি এর মধ্যে বেগুন গাছ করেছি। আর আপনাদের তো প্রথমেই দেখালাম যে বেগুন কিভাবে ধরেছে। দেখুন একদম কিন্তু আমি একদম বেগুন বাগানে বসে পড়েছি বন্ধুরা। প্রথমেই দেখুন আমার কাছে যে এই গামলাটার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে মাটির যে কম্পোস্টটা রয়েছে, এখানে কিছু মাটি রয়েছে, আর এটা কিন্তু একদম সারযুক্ত মাটি। এই মাটিটা মানে কি সার দিয়েছি এটা দেওয়ার ফলে কিন্তু গাছটা কিন্তু দারুণ ম্যাজিকের মতো বন্ধুরা কাজ করেছে। আর এই যে বেগুন গাছগুলো, বেগুন গাছগুলো কিন্তু বন্ধুরা মাঝে একটু রোগগ্রস্ত হয়ে গিয়েছিল, মাঝে মাঝে ঝিমিয়ে যাচ্ছিল। এখানে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে প্লাইটোমাইসিন আর হচ্ছে আমি ফাঙ্গিসাইড একসঙ্গে গাছে স্প্রে করেছি আর গাছের গোড়ার মধ্যে দিয়ে দিয়েছি, তাতেই কিন্তু গাছটা আস্তে আস্তে ঠিক হয়েছে। আর বাড়িতে তৈরি নিমখোল কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি, সেখানেও কিন্তু এখানে কিন্তু এক মুঠো করে পর পর আর কি আমি দিয়েছি এটা। তারপরে আমি সারটা প্রয়োগ করেছি। সারটা প্রয়োগ করার পরেতে আর এই যে রয়েছে যেটা, সেটা আপনাদেরকে এই যে এটা কিন্তু দেয়াতে ম্যাজিকের মতো কাজ করেছে। চলুন প্রথমে আমি কিন্তু মাটিটা দিয়ে নিই, দিয়ে নেয়ার পরে তো আপনাদেরকে দেখাবো বন্ধুরা আমি এইটা কিভাবে এই সারযুক্ত মাটিটা তৈরি করেছি। এটা কিন্তু বন্ধুরা আমি যে কফি গাছে যে খাবার দেখিয়েছিলাম, অনেকেই দেখেননি, প্রতিদিনই নতুন বন্ধুরা জয়েন হচ্ছেন তাদের জন্য বা এবং পুরনো বন্ধুরা যারা দেখেননি তারাও কিন্তু আমি একবার বলে দেবো আমি এখানে কি কি সার মিশিয়েছি।
এটা কিন্তু দুর্দান্ত, কফি গাছেতেও দারুণ রেজাল্ট হয়েছে, আর এটা কিন্তু বেগুন গাছেতেও প্রয়োগ করেছিলাম, দারুণ রেজাল্ট হয়েছে। আমি আর একবার করে বন্ধুরা দিয়ে দিচ্ছি, এই মাটি একটু করে দিয়ে দিচ্ছি, সারযুক্ত মাটি গাছের গোড়াতে। দেখুন অল্প করেই দেব। দেওয়ার পরে আমি আরেকটু করে ভালো মাটি কিন্তু এখানে কিন্তু বন্ধুরা প্রয়োগ করে দেব। তারপরে এই যে এইটা আমি কিন্তু দিয়ে দেব। এটা কি বলুন তো বন্ধুরা, এটা কিন্তু অন্য কিছু নয়, এটা হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ বন্ধুরা। এটা গাছেতে স্প্রে করেছিলাম, স্প্রে করার পরে দেখলাম গাছেতে প্রচুর ফুল এসেছে। এই যে জিরো বাহান্ন চৌত্রিশটা কোন গাছে ব্যবহার করবেন সেটা একটুখানি বলে দিই। আমাদের যে ছোট গাছগুলো নিয়ে আসি, আমরা যদি চিন্তা করি গাছ বৃদ্ধির জন্য ব্যবহার করব, এই জিরো বাহান্ন চৌত্রিশ কিন্তু গাছ বৃদ্ধির জন্য বন্ধুরা নয়। এটা দু তিন মাস গাছগুলো হয়ে যাবে তখন কিন্তু আমরা গাছে ব্যবহার করতে পারি, তার আগে কিন্তু নয়। এটা আমি কিন্তু এই শুকনো দিলাম, মানে কি এটা তো আমি জল দিয়ে দেবো, তাহলে এটা লিকুইড হয়ে গেল। জলেতে আপনারা গুলে স্প্রেও করতে পারেন। বন্ধুরা দেখুন, এখানে এই যে বেগুন গাছটা একদম মানে বাড়ছিল না, এই লম্বা যে সবুজ বেগুন গাছটা দেখালাম, এই বেগুন গাছটা হচ্ছে সেই জাত, কিন্তু বাড়ছিল না। এখন দেখুন কত সুন্দর হয়েছে এটা। আর এই দেখুন পোকা লেগেছে, আমি কালকেই ওষুধ দিয়ে দিয়েছি বন্ধুরা। এই একই খাবার এখানেও দিয়েছি। আর এই গোড়াতে দেখুন আমি কিন্তু ওলকপির গাছ বসিয়ে দিয়েছি, চার কোণে চারটে, দেখুন খুব সুন্দর কিন্তু গ্রোথ হয়েছে। এখানেও দেখুন বস্তাতে বেগুন গাছ হয়েছে, হ্যাঁ দেখুন খুব সুন্দর, দেখুন বেগুনের ফুল ধরেছে, আর গাছের চেহারা দেখুন কত সুন্দর আছে, দেখেছেন? এখানে একটা গাছ রয়েছে বন্ধুরা, এই গাছটার কি হয়েছে বলুন তো, প্রচুর পিঁপড়ে হয়ে গিয়েছিল। এ দেখুন আমি ওষুধ দিয়েছি, ওষুধ দেওয়াতে পিঁপড়ে চলে গেছে। এবারে আস্তে আস্তে গাছটা কিন্তু বৃদ্ধি হবে। যে খাবারটা কিন্তু আমি দেখাবো বন্ধুরা, এই কফি গাছেতেও আমি প্রয়োগ করেছিলাম। কফি গাছের চেহারা দেখুন, আমি লিঙ্কটা দিয়ে দেবো বন্ধুরা। আর কি কি খাবারটা আমি মাটির মধ্যে মিশিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। দেখুন প্রথমে একদম প্লেন মাটি নিয়ে নিয়েছি। এখানে এবার যে খাবারগুলো আমি কিন্তু অ্যাড করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে পুরনো গোবর সার বন্ধুরা, এটা হচ্ছে ফসফেট আছে, এটা হচ্ছে সিউইডের দানা আছে, এটা হচ্ছে ধরবি গোল্ড আছে, এটা আমার সেই বাড়িতে তৈরি হচ্ছে নিমখোল, আর এটা সর্ষের খোল। এটা সব কটাকে একসঙ্গে মাখিয়ে এটাকেই মাটির মধ্যে কিন্তু আমি ঢেলে দেব। মাটির মধ্যে বন্ধুরা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে বন্ধুরা আমি এটা কি করব, এটা ইয়ে করব, জল দেব, জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এক সপ্তাহ রেখে দেব। দিয়ে মাঝে একবার শুধু একবার ওলঢাল করে দেব, দিয়ে গাছের মধ্যে কিন্তু আমি প্রয়োগ করব। এইভাবেই করেছি, আপনারা একবার ইউজ করে দেখুন, ভীষণ কিন্তু কার্যকরী এটা। আমি কিন্তু কফি গাছে, আর আমি লিঙ্কটাও আমি বললাম আগেই বললাম দিয়ে দেবো, কারণ হচ্ছে আমার বন্ধুরা আগের ভিডিওর যে আমি এই খাবারটা তৈরি করেছিলাম, ভিডিওটা রেখেছিলাম, যেভাবে হোক ডিলিট হয়ে গেছে, তাই আমি এটা আবার আপনাদেরকে নতুন করে দেখিয়ে দিলাম। এই এই খাবারগুলোই দিয়েছি, আর আপনারা যদি দেখতে চান দেখে নেবেন। আমি যে খাবারগুলো বললাম ওতে কিন্তু এই খাবারগুলোই দেয়া আছে।
বন্ধুরা এইভাবে খাবার দিন, সবাই এইভাবে গাছ করুন, সবুজের সঙ্গে থাকুন। তাহলে বন্ধুরা দেখলেন, এইভাবে পরিচর্যা করুন। যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। এইভাবে গাছ করুন, আশা করি আপনারাও কিন্তু সফল হবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, এরকম সবুজের সঙ্গে থাকবেন। এবং আমি বলবো ছাদ বাগানে সবাই একটু করে, যারা করেন না সবজি গাছ করুন, খুব দ্রুত মানে রেজাল্ট দেয়, তাড়াতাড়ি গাছ বৃদ্ধি হয় এবং ফলও পাওয়া যায়, সেখানে আমাদেরও খুব ভালো লাগে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। নমস্কার।